সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, সুন্দর একটি আপু। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম
ঋতু। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
দেশের বাড়ি রংপুর, বর্তমানে আছি ঢাকা মিরপুর ১ নাম্বার।
পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মা আছে, দুটা ভাই আছে, একটা ছোট বোন আছে।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি,
কি কাজ করেন?
এই রান্না বাড়ার কাজ, সংসারে যেরকম কাজ এরকম।
এত সুন্দরী মেয়ে রান্না বাড়ার কাজ করতে হয় বাসা বাড়িতে।
জি,
পরিবারে মা বাবা নাই?
আমার আম্মা অনেক অসুস্থ, কাজ করতে পারে না। আমি বর্তমানে কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার ভাই বোনরা ছোট ছোট।
এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছে যে একজন ভালো মনের মানুষের জন্য, যদি পাই ইনশাল্লাহ বিয়ে শাদী করবো।
আচ্ছা, বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তা কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কোনো কিছু ছিল?
না না, এরকম কোনো প্রেম ভালোবাসা আমার জীবন আসেনি। আমি এখন প্রেম ভালোবাসা করতে চাই না, বিয়ে শাদী করতে।
এই যে এরকম সুন্দরী মেয়েরা তো মানুষের বাসা বাড়িতে কাজ করলেও অনেক ধরনের সমস্যা হয়, এরকম কোনো প্রবলেম?
না না, আমি যে বাসায় কাজ করি বাসায় কোনো পুরুষ লোক নাই, আছে বাইরে দেশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যখন লেখাপড়া করা হয়েছিল, যখন লেখাপড়া করতেন তখন কি স্বপ্ন দেখতেন আর এখন কি অবস্থা?
জি, লেখাপড়া করছিলাম। তখন ভাবতাম যে ডাক্তার হবো বড় হয়ে, পড়াশোনা করে। এখন কি করবো, স্বপ্ন তো স্বপ্নই থেকে যাবে, বড় পরে স্বপ্ন কি আর পূরণ হয়? ফ্যামিলিতে আমার আম্মা আছে, দুটা ভাই আছে, একটা ছোট বোন আছে।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি,
কি কাজ করেন?
এই রান্না বাড়ার কাজ, সংসারে যেরকম কাজ এরকম।
এত সুন্দরী মেয়ে রান্না বাড়ার কাজ করতে হয় বাসা বাড়িতে।
জি,
পরিবারে মা বাবা নাই?
আমার আম্মা অনেক অসুস্থ, কাজ করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা।
আমি বর্তমানে কাজ করি। আমার ভাই বোনরা ছোট ছোট।
এখন কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছে যে একজন ভালো মনের মানুষের জন্য, যদি পাই ইনশাল্লাহ বিয়ে শাদী করবো।
আচ্ছা, বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তা কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কোনো কিছু ছিল?
না না, এরকম কোনো প্রেম ভালোবাসা আমার জীবন আসেনি। আমি এখন প্রেম ভালোবাসা করতে চাই না, বিয়ে শাদী করতে।
এই যে এরকম সুন্দরী মেয়েরা তো মানুষের বাসা বাড়িতে কাজ করলেও অনেক ধরনের সমস্যা হয়, এরকম কোনো প্রবলেম?
না না, আমি যে বাসায় কাজ করি বাসায় কোনো পুরুষ লোক নাই, আছে বাইরে দেশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যখন লেখাপড়া করা হয়েছিল, যখন লেখাপড়া করতেন তখন কি স্বপ্ন দেখতেন আর এখন কি অবস্থা?
জি, লেখাপড়া করছিলাম। তখন ভাবতাম যে ডাক্তার হবো বড় হয়ে, পড়াশোনা করে। এখন কি করবো, স্বপ্ন তো স্বপ্নই থেকে যাবে, বড় পরে স্বপ্ন কি আর পূরণ হয়?
মানে স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন যদি স্বপ্ন পূরণ হয়, কেউ যদি যোগাযোগ করে স্বপ্নটা পূরণ করতে চায় তাহলে নাম্বার তো দেওয়া যাবে।
ইনশাল্লাহ, সমস্যা নেই।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বার মুখস্থ 0132 আবার 32 69।
তাই একটু বলে দেন। 0132 32 69। যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দেখবেন আপনার সুন্দর জীবনটা সুন্দর, সুন্দর চেহারার মতো জীবনটাও সুন্দর করে দিবে। ঠিক আছে, আর কিছু বলতে চান?
ইনশাল্লাহ। না, আর কিছু বলতে চাই না।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।